মুরগির শরীরে পানি স্প্রে করা কি ঠিক? আপনারা যদি 2 মিনিট ভিডিওটা দেখেন তাহলে উত্তর পেয়ে যাবেন। আপনারা যদি আমার ভিডিও থেকে কোনো কিছু জানতে এবং শিখতে পারেন তাহলে প্রতিদান হিসাবে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট অথবা আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। সাধারণত গরমের দিনে মুরগির বডির তাপমাত্রা 42 ডিগ্রি থেকে 48 ডিগ্রি অবধি হয়ে থাকে। আর এই সময় যদি আপনারা মুরগির শরীরে ঠান্ডা পানি স্প্রে করেন তাহলে কিন্তু মুরগিগুলো সঠিকভাবে এই পানিটাকে মানিয়ে নিতে পারে না। আমি যদি একটু সহজভাবে আপনাদের বুঝিয়ে বলি, আপনারা যদি প্রচুর গরমে বা রোদ থেকে বাসায় ফিরে সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি দিয়ে গোসল করেন তাহলে কিন্তু আপনাদের ঠান্ডা সর্দি অথবা হাঁচি কাশি হতে পারে। এক্ষেত্রেও কিন্তু মুরগিগুলোর বডি যখন অতিরিক্ত মাত্রায় গরম থাকে।
এছাড়াও ভিডিও সম্পর্কে বিস্তারিত জানতে নিচের লিঙ্কে ক্লিক করুন অথবা Khamarbari YouTube channel visit করতে পারেন।